হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের আমি আপনাদের কাছে তুলে ধরব বি ভার্ব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো আমি প্রথমেই বিগত ক্লাসে আপনাদেরকে বারবার বলেছি যে আমি বি ভার্বটা একটু ডিফারেন্ট ভাবে নিব। তো আমি যেভাবে ক্লাসটা নিতে চাচ্ছি এভাবে এখন পর্যন্ত আমি কোনো ইউটিউবে কোনো এখন পর্যন্ত কন্টেন্ট পাইনি। আমি ভিন্ন ব্যতিক্রমভাবে এই বি ভার্বের ব্যবহারটা আমি শেখাতে চাই, যাতে আপনারা খুব দ্রুত শিখতে পারেন। আর বরাবরের মতনই আমার যে কথাটা থাকে সেটা হচ্ছে যে মুখস্থ না করে লজিক্যালি চিন্তা ভাবনা করে আপনার মাথায় মেমোরিতে সেটিং করাই হলো আপনার মূল কাজ। আর এটা করতে পারলে আপনার আর মুখস্থ করা লাগবে না, আর আপনি সহজেই আপনি বিষয়টা আয়ত্ত করতে পারবেন। এখন মূল কথা হলো আজকের আমাদের সাবজেক্ট হলো বি ভার্ব। বি ভার্ব একটা গুরুত্বপূর্ণ একটা ভার্ব। এটা ছাড়া আমাদের বর্তমান অবস্থা, আমাদের যে পরিচয় পর্বর ক্ষেত্রে যদি আমি কিছু হই বা হওয়াতে, এক্ষেত্রে বি ভার্বের গুরুত্বপূর্ণ অপরিসীম। সাধারণত বি ভার্ব একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সেটা কিভাবে গুরুত্ব বা কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে কাজ করে সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে বি ভার্বের গুরুত্বটা কত। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বি ভার্ব সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো মূলত এই বিষয়টা সবাই জানেন, বি ভার্ব, এটা বি ভার্ব শব্দ হলো হওয়া, এটা শব্দ অর্থ হলো হওয়া। বি ভার্ব হলো যে হওয়া, কোনো কিছু হওয়া ক্ষেত্রে বি ভার্বের ব্যবহার। বি ভার্ব সাধারণত 9টি প্রকার। বি ভার্ব 9 প্রকার, আমরা 8 প্রকার ব্যবহার করে থাকি। 9 প্রকারের ভিতরে আমরা 8 প্রকার ব্যবহার করে থাকি। এখন এই 9 প্রকার বি ভার্ব কি কি? যেমন am, is, are, was, were, be, been, been, being, been, এটা being, been, shall be, will be. তো দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, টোটাল 10টা আছে। তো আমরা এখানে 8টা ব্যবহার করে থাকি। তো আমরা কোন কোন 8টা ব্যবহার করে থাকি?
আমরা am, is, are, was, were এই চারটা, এই will be পাঁচটা, এই বিন বিন ছয়টা, সাতটা, আর এই বি একটা, এই আটটা, এই আটটা আমরা ব্যবহার করে থাকি। তো আমরা এখন দেখব এম is আর কোন ফর্মে আছে। এম is আর আছে প্রেজেন্ট ফর্মে। প্রেজেন্ট ফর্ম বলতে ভিউয়ার্স আপনারা সবাই জানেন, একটা ভার্বের বেস ফর্মকে প্রেজেন্ট ফর্ম বলে। যেমন গো একটা ভার্ব, এটা হলো গো এর পর কি আছে, গোর পর গো, ওয়েন্ট, ওয়েন্ট হলো 2 নম্বর ফর্ম, গন হলো 3 নম্বর ফর্ম ভার্বের। তো ভার্বের বেস ফর্ম হলো গো, তাহলে এম is আর এটা প্রেজেন্ট ফর্ম, এটা প্রেজেন্ট ফর্ম। এখানে ভার্বের বেস ফর্ম বসবে, ভার্বের এক নম্বর ফর্ম বসবে। আর was were হলো পাস্ট ফর্ম, ভার্বের 2 নম্বর ফর্ম বসবে। বি নিজেই একটা verb, being present participle, been past participle, shall be will be future form. আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছেন। তো আজকের আমি এই এক নম্বরের, এই যে এক নম্বরের am is are present form নিয়ে আমি কথা বলবো। এম is আর আমি ক্লাসটা দুই ভাগে করব যাতে আপনাদের বুঝতে সহজ হয়। দুই ভাগে বা তিন ভাগেও আসতে পারে, ম্যাক্সিমাম তিন ভাগে। এই যে আজকের প্রেজেন্ট ফর্ম নিয়ে কথা বলবো, তারপরে পাস্ট ফর্ম was were নিয়ে কথা বলবো, তারপরে এই সবগুলো নিয়ে এই future form, past participle, present participle এগুলা নিয়ে একটা ক্লাস হবে। দেখি কিভাবে ক্লাসটা সাজানো যায়। আশা করি 2 5 5টা। এদিকে প্রথমে এম is আরের আজকের ক্লাস হবে, তারপরে was were R be verb, বাকি এই তিনটা একসাথে দেখি তিনটে ক্লাসের ভিতরে সব শেষ করার চেষ্টা করব। তো আজকের আমি দেখাবো একদম সিম্পল যে বিষয়টা am is are present form. তো চলুন প্রেজেন্ট ফর্ম থেকে এম is আর থেকে আমি কিছু বাক্য গঠন করে রেখেছি। আর আমি একটা কথা বলে রাখি যে am is are was were এগুলা কিভাবে কোন সাবজেক্টের সাথে কিভাবে যায় সে বিষয় নিয়ে আমি আলাপ করব। তো এম is আর আমি এতক্ষণ বলেছি। তো এম সবসময় আই এর সাথে যায়, এই আই এর সাথে যায় সাবজেক্ট, এই আই এর সাথে যায় এম, হি এর সাথে যায় ইজ, আবার শির সাথে যায় ইজ, ইটের সাথে ইজ, রেজার সাথে is, we এর সাথে আর, দে এর সাথে আর, ইউ এর সাথে আর। তো এখানে এক কথা হলো প্লুরালের ক্ষেত্রে আর, প্লুরালের ক্ষেত্রে আর, সিঙ্গুলারের ক্ষেত্রে is, R I এর সাথে এম, I এর সাথে এম, ঠিক আছে? আই এর সাথে এম। আমি এটা নোট করে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এম এর সাথে, এর সিরিয়ালে আসি, ইউর সাথে আর, দে এর সাথে, উই এর সাথে, তারপরে হি এর সাথে is, she এর সাথে ইজ, ইটের সাথে ইজ, তারপরে রেজা is, Reza Karim আর। লাল চিহ্ন করে দিলাম। এগুলোর সাথে এরকমের বসবে। আই এর সাথে এম, ইউ এর সাথে আর, দে এর সাথে আর, উই এর সাথে আর, হির সাথে is, শির সাথে ইজ, ইটের সাথে ইজ, রেজার সাথে is, Reza and করিমের সাথে আর। এখন আমি আই এর সাথে এম, আই এর সাথে যে এম হয়, তাহলে আমি একটা বাক্য গঠন করেছি, I am a teacher, আমি একজন শিক্ষক, আমি হই একজন শিক্ষক। আমি আগেই বলেছিলাম যে বি ভার্ব হলো হওয়া, বি অর্থ হওয়া। তো যখন বি ভার্ব বসবে তাহলে এই এম এর অর্থ হবে হই, ঠিক আছে? I am a এ আ টিচার, আমি হই একজন শিক্ষক। He is a broker, এই ইজ শব্দ অর্থ হই। He is a broker, সে হয় দালাল। কি পরিচয়ের ক্ষেত্রে বি ভার্বের গুরুত্ব অনেক, পরিচয়ের ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো মানুষের পরিচয়ের ক্ষেত্রে বি ভার্বের গুরুত্ব অপরিসীম। তো he is a broker, সে হয় দালাল। একজন, এখানে একজন বসবে, এ আছে, একজন বসবে, আমি একজন দিয়ে দিই, সে হয় একজন দালাল। সে হয় একজন দালাল। She is tired, সে হয় ক্লান্ত। She is tired, এই শি কিন্তু মেয়ে অর্থে বোঝায়, ঠিক আছে, এই শি মেয়ে অর্থে বোঝায়, মেয়ে, মেয়েটি tired. It is curve, it is curve, এটা হয় বাঁকা। কার্ভ শব্দ অর্থ বাঁকা। It is curve, curve শব্দ অর্থ বাঁকা। Reza is brilliant, Reza হয় ব্রিলিয়ান্ট, অনেক মেধাবী। Reza is brilliant, রেজার সাথে ইজ বসে, Reza is brilliant. তারপরে we are brokers, sorry, we are bankers, আমরা হই ব্যাংকার। We are brokers, আমরা ব্যাংকার্স, আমরা হই ব্যাংকার্স। তারপরে দে আর প্লেয়ার্স। ভিউয়ার্স, এখানে we are bankers এর যোগ হয়েছে, এর কারণটা হলো প্লুরালের ক্ষেত্রে, উই হলো প্লুরাল, ঠিক আছে, প্লুরালের ক্ষেত্রে এই এসটা যোগ হয়েছে, যেহেতু অনেক অনেক সংখ্যা লোক বোঝানো হয়েছে, যার কারণে we are broker, we অর্থ আমরা, we are brokers, bankers, sorry আমি বারবার ভুল বলছি, we are bankers, আমরা হই ব্যাংকার। তো আমরা অনেকগুলো, এজন্য। পরেরটা আছে দে আর প্লেয়ার্স, দে তারা, দে অর্থ তারা, তাহলে তারা বলতে অনেকগুলো বোঝানো হয়েছে, তারা, তারা হয় খেলোয়াড়, দে আর প্লেয়ার্স, তারা হয় খেলোয়াড়। তো আশা করছি এম is আর এর ব্যবহারটা আপনি বুঝতে পেরেছেন।
এম is আরটা খুব সহজ করে আমি বোঝানোর চেষ্টা করেছি। এম is আর এটা প্রেজেন্ট ফর্মে আছে। was were আমি পাস্ট ফর্মের ক্লাস নিব আলাদা করে। তারপরে was were আর বি নিজেই ভার্ব, এটার আলাদা করে ক্লাস নিব, আর বাকি নিচের তিনটা আলাদা করে ক্লাস নিব। ঠিক আছে? তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন যে বি ভার্বের গঠন প্রণালী কিভাবে হয়, কিভাবে সহজভাবে করতে হয়। তো আমি আশা করি আপনারা এই বিষয়টা বাসায় বসে নোট করবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আর আমি একটু স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদের সুবিধার্থে যাতে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এটা আমি একটা সুযোগ করে দিচ্ছি। এটা স্ক্রিনশট নিয়ে বাসায় বসে পড়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। একটা স্ক্রিনশটের আমি ব্যবস্থা করে দিচ্ছি। এখন একটা স্ক্রিনশট নিতে পারবেন। এক মিনিট, এখন একটা স্ক্রিনশট নিতে পারবেন। এই স্ক্রিনশটটা নিয়ে আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন বারবার। আর পরবর্তীতে আমি বলেছি was were আর বি নিজে ভার্ব, এটা নিয়ে আমি কথা বলবো। এর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে আবার দেখা হবে। তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবেন, আশা করি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমি সবসময় বলে থাকি যে আমার ক্লাসটা 5 6 7, এই 5 6 7 যারা আছেন তাদের জন্য আমি বিগিনার লেভেলে আমি কাজ করে থাকি। আর যারা ভালো বুঝেন তাদের জন্য না এই ক্লাসটা, একদম যারা ছোটরা যারা আছে 5 6 তাদের জন্য এই ক্লাসটা। ঠিক আছে, আগামী ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।